হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আপনারার দোয়ায় ও ভালোবাসায়। আজকে আপনারার মাঝে আমি ভিডিও একটা নিয়ে আসলাম। ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা, দেখি দেখি দেখিয়া লাইক করবা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা। আর আগে ভিডিও 2 দিন দিতাম পারছি না, খুব ব্যস্ততা আছলাম, ছোটো ভিডিও দুইটা চাইরটা ছাড়ছি আর কি। আর সময়ও পাইছি না, খুব বেশি ব্যস্ততা আছলাম, অতিরিক্ত ব্যস্ততা আছলাম আর কি। আর আজকে আমি কোথায় যাচ্ছি, কোনো যাইয়ার বা না যাইয়ার, আপনারার লগে শেয়ার করমু, আপনারা দেখবা। এখানে দেখতে পাইতরা আমরা রেডি হইছি আস্তে আস্তে। মানে আজকে আমার বাবার বাড়ি যাইয়ার 1 বছর 1 মাস পরে, মানে অতদিন আমি যাইতাম পারছি না আর কি, আমার অসুবিধার কারণে। আমার মানে মেয়ের পরীক্ষাও আসলো, আর যাইতাম পারছি না আর কি অতদিনের মাঝে। আর বেশিরভাগ সংসারী হওয়ার বাদে অত তাড়াহুড়া করিয়া যাওয়া যায় না আর কি। মানে সারার বাদে ঘুরি ফিরি সংসার হইলে সবচেয়ে বড় জিনিস। সংসার মেনটেন করতে হইলে তোমার পরিবার ঠিক করিয়া, সংসার ঠিক করিয়া তুমি যাইতায়। আর ছেলে মেয়েও বড় হওয়ার বাদে সব জায়গার মায়া ছাড়তে লাগে, বাবার বাড়ির মায়া দয়া সব কিছু ছাড়তে লাগে। এখানে দেখতে পাইতরা আমি ম্যাগি বানাইছি, শরবত বানাইছি। আর আমার ছোটো ভাই বিদেশ থাকি আইসইন, আমার ছোটো আর কি, তারা আমার ঘরও না গিয়া মানে আমার বাড়ির সামনে, তার ঘরের সামনে থাকছইন। আমি সামান্য চা নাস্তা করাইছি আর কি, তার লাগি করাইছি রাস্তার মাঝে, মানে গাড়িত বওয়াইয়া আর কি। ছোটো ভাইর বউ এখনও দাওয়াত দিছি না, মানে দাওয়াত না দেওয়ার কারণে আমি মানে আর অত জিও করছি না, কইছি সামান্য চা নাস্তা করাইয়া দিলাই, আর পরে দাওয়াত দিমু। দাওয়াত দিলে খাওয়া দাওয়া গিয়া করবা। আর কিলা লাগে এখন হঠাৎ যাওয়া। আর আমার ভাই দুইজন আর কি, বেশি ভাই, ভাইয়াইন বেশিও আছইন থাকলে, আমরা এক মার ঘরর আর কি ভাই দুইজন, আর একজন বইন আমি। আর এখন বাড়িত আইছি, আমার বাবার বাড়ি দেখতে পাইতরা। সবর সব রকম হয় না, কেউরর বাবার বাড়ি মানে কেউরর কোনো মেয়ের স্বামীর বাড়ি একরকম আর বাবার বাড়ি একরকম, সবর কপালও সবতা থাকে না আর কি। আল্লাহর শুক্রিয়া। মানে দলান দি কিতা করতা, শান্তি থাকলে আর কি। দলান বড় জিনিস না, বিল্ডিং বড় জিনিস না। আমি যেই জায়গাতে থাকি অনেক শান্তি আছে আমার। আমি ধন দৌলত চাই না, দলান দুমালা চাই না আর কি। মানে যে জায়গাত থাকি আমি, ওই জায়গাতও আমার শান্তি। আর আমার বাবার বাড়িত আমার মানে আমার ভাইর বউয়াইন্তর মানে তারার এক কলে আর কি, মানে আমি এখান সিস্টেম দুই এই নুনো আমার ছেলে, আমার মেয়ে আর আমার ভাইর বউ, মানে দুইও ভাই আমার ছোট্ট। এখানে দেখতে পাইতরা আমার মাও বয়াত টিভি দেখিয়ার। আপনারা দেখছেন আমার ঘরটাইন আর আমার বাবার বাড়ির ঘরটাইন। আর তারার সংসার আবার ছোটো রইছে, সংসার বড় হওয়ার বাদে সব কিছু ম্যানেজ করতে বাকা সময় লাগে। এখানে আমার লাগা ছোটো যে তার রুমটা আর কি। আর আমরা মাল সামান কিচ্ছু চাইছি না, আমরা বেশিরভাগ বেটিন আনছি, মানে কিচ্ছু চাইছি না যেন আমরা সবর বাদে ঘুরে ফিরে দেখছি। আমরা মানুষ লাগে, মাল বড় জিনিস না, সামান বড় জিনিস না। আর হাঞ্জা বাদে আমার বাইয়ে কিতা কিতা আনছেন আমার লগে করে লইয়া আইয়া বেডিং খুলছেন। আর কিতা কিতা আনলা। আর অন্য ছোট্ট আর একটা মাত আর কি, আমার বাইর বউ বাড়িতে আসলা না, মানে বাড়িতে আসলা না, তার লাগি আমি আর দাওয়াত দিতাম পারছি না। আর আপনারা বাইয়াও বাড়িতে নাই। আর সবচেয়ে বড় খুশি হইল নন্দর মানে বইনর জামাই বাড়িতে থাকলে হালাহালি সবচেয়ে থেকে বেশি খুশি। আর এখানে বাই বিদেশ থেকে এসে আগে দেখাইছি আমার ছেলের লগে আমার ভাই জুতা আনছেন, একটা আমার মার লগে। আর এনে চকলেট দেখছেন আমার মানে আমার ছোটো যে সবর লাগি চকলেট দিছে ফাটাইয়া, একটা দেখতে পাইতরা গা ঘষিবার মানে লুড়া। আর এখানে দেখতে পাইতরা ওটা সাবন দিছেন আর কি ভাইয়া আনছেন। আর এখানে দেখতে পাইতরা সবর লগে উন্না আনছেন বাই দিল্লিত গেছলা। আর সবর লগে উন্না উন্না আনছেন, সব জিনিস আনছেন। এটা দেখতে পাইতরা তসবি একসা আমার তালই গেছলা গত বছর আল্লাহর বাড়িত, আর জিনিসটাই রইছিল। এখানে দেখতে পাইতরা একটা হইলো আমার এক নম্বর বাইর বউর, মানে আমার ছোটো বাইর বউ আর কি, বড় জন। একটা হইলো আমার 2 নম্বর বাইর বউর রুমটা, মানে একটা হইলো আমার 2 নম্বর বাইর বউর রুমটা। আর আমরা ছোটো ভাইয়ের সব কিছু আইছে, আর বড় ভাইয়ের লগে আমরা কিছু চাইছি না, মানে আমরা মানুষ তুকাইছি। আর এখানে দেখতে পাইতরা আমার ছোটো ভাইয়ের বউ, দুইটাও ছোটো ভাইয়ের বউ হইলে ছোটো জন আর জন আর বড় জন। এখানে দেখতে পাইতরা আমার ভাই মাছ আনছেন বাজার থেকে, ওখানে চেয়ার বয়াত ভাই। আর বিদেশি মানুষ তো বেশিরভাগ ছোটো মাছ খিয়ালি, বড় মাছও আছে, মাংসও আছে, ফ্রিজও রাখা। আর সকালকু আজকে সকালকুর ভিডিও আর কি, একটা মাছ টাইন বানাইয়া আমি আর আমার লাগা আমার ছোটো যে তার বউ মাছ বানাইয়া, আর এর ছোটো যে তার বউ ওখানে দেখতে পাইতরা লাল মানে কমলা কালারের একটা মানে এখন গারারা ভিন্ন। আজকাল তো বেশিরভাগ মেয়েরা শাড়ি উড়ি লাগাই না, নাইটি চুড়িদারও তা। আর এখানে এক জায়গাত খাংলা মাছ আনছেন আর কি, আর এক জায়গাত মোকা মাছ আর পুঁটি মাছ আনছেন। এখানে দেখতে পাইতরা বা ওয়াশিং মেশিন ঠিক কররা, মানে মানে বাত মানে কেটা হইতাম ইঁদুর আছেন খাটি লাইছেন। এখানে আমি রুমটা যাই আর কি। এই রুমও আমার মা তখন আর কি ফটিকো আর একটা রুম মার রইবার আছে, একটা আবো কমপ্লিট হইছে না, মানে ঘরে বেশি মানুষ নাই, আমার বাইর বউ দুইজন।